নমস্কার বন্ধুরা, এই প্রথমবার আমি তোমাদের সাথে Get Ready with Me একটা ভিডিও বানাচ্ছি। একদমই খুব ভালো মেকআপ পারি না, একদম সিম্পলের মধ্যে যেটা সব জায়গায় চলে যায় সেরকম মেকআপটা আমি পারি। এই ভিডিওটা যারা একদমই মেকআপ পারে না আমার মতো, বা সিম্পলের মধ্যে মানে কাজ চালানোর মতো মেকআপ করতে পারে তাদের জন্য ঠিক আছে, বাট যারা খুব ভালো মেকআপ আর্টিস্ট বা নিজেরাই বাড়িতে খুব সুন্দর করে মেকআপ করতে পারে তাদের জন্য এটা একটা নর্মাল বিষয়। আমি প্রথমেই মুখটাকে ভালো মতো ক্লিন করে সেটিং স্প্রে দিয়েছি, দিয়ে ওটা একটু শুকানোর পর তারপর আমি সিরাম ইউজ করেছি। আমি নর্মালি যেই সিরামটা বাসায় ব্যবহার করি ওটাই দিচ্ছি। সিরামটা মুখে অ্যাবজর্ব হওয়ার পর তারপর আমি এখানে একটা প্রাইমার ইউজ করব। আর আমার প্রাইমারটা না একদম হাইলাইট বেসিক প্রাইমার। প্রাইমারটা ইউজ করলে মুখে একটা গোল্ডেন টাইপের শাইন দেয়। আমি বিভিন্ন রকম বিউটি ব্লেন্ডার বা ব্রাশ সেরকম কোনো কিছুই ঠিকঠাক ব্যবহার করতে পারি না, যার জন্য আমি হাত দিয়ে আমার মেকআপটা করে থাকি। আমি বিশ্বাস করি যে এই মেকআপটা এক প্রকার আর্ট, আর এটার প্রতি প্রত্যেকেরই ভালোবাসা থাকা দরকার। যারা খুব সুন্দর করে মেকআপ করে তাদের প্রত্যেকেরই মেকআপের উপর একটা প্যাশন আছে, আর ভালো লাগাটা তো অবশ্যই কাজ করে। পৃথিবীতে সবাই সব কাজে একদমই পারদর্শী হয় না, কেউ কোনো কাজটা একটু ভালো মতো পারে আর কেউ মতে কাজ চালানো যাবে এইটুকু পারে। এইদিকে দেখো আমি প্রাইমারটা দেওয়ার পর মুখে ফাউন্ডেশন ইউজ করেছি। নর্মাল মেকআপের জন্য ফাউন্ডেশন ছাড়া তোমার বিবি ক্রিমগুলো বা সিসি ক্রিমগুলো ইউজ করলেও খুব ভালো মেকআপ লুক দেয়। কনসিলারটা খুব একটা ব্যবহার করি না, খুব হাইলি কোনো বিয়ে বাদকের মেকআপ থাকলে তখন দেখা যায় যে হালকা করে কনসিলার ইউজ করি। তাছাড়া নর্মালি ফাউন্ডেশন দিয়ে মেকআপটা কমপ্লিট করি। আর আমার এতদিন পর্যন্ত আমি যত ফাউন্ডেশন কিনেছি সবগুলো দেখা যেত যে আমার স্কিনের সাথে একদমই ম্যাচ হতো না। আমি দোকানে যেয়ে ওনাদেরকে বলতাম, ওনারা আমার স্কিনের সাথে কিভাবে ম্যাচ করে দিত আমি জানি না। লাস্ট আমি মেকআপ ফরএভারের একটা 4500 টাকা দিয়ে ফাউন্ডেশন কিনেছিলাম, বাট বাড়িতে এসে দেওয়ার পর দেখি যে ওটা দেওয়ার সাথে সাথে আমার স্কিন একদম কালচে হয়ে যায়। খুব ভালো মেকআপ সম্পর্কে আইডিয়া না থাকলে যেটা হয় সেটাই আমার সাথে হয়েছিল। তো এই তো দেখো আইব্রোটা সেট করে ফিটমির ফিনিশিং লুজ পাউডার দিয়েছি মুখে, তারপর একটু কাজল, চোখে মাস্কারা, কপালে টিপ, হালকা কালার একটা লিপস্টিক আর সিঁদুর দিয়ে আমার পুরো মেকআপ লুকটা আমি কমপ্লিট করেছি। আজকে আমরা যাচ্ছি হলো একটা বার্থডে পার্টিতে, যেটা বালুরঘাট থেকে 20 কিলোমিটার দূরে, যার জন্য আমি একটা পিওর সিল্ক শাড়ি পরেছি। হঠাৎ করেই তোমার দাদা বলল যে আজকে নিতাইদার মেয়ের জন্মদিন আছে, তো আমাদের সকলকে ইনভাইট করেছে, তো তুমি রেডি হয়ে নাও, দোকান বন্ধ করেই বের হয়ে যাব। আর যেহেতু কোনো গিফট কিনা হয়নি, যার জন্য প্রথমেই যাব ট্রেন্ডসে। ট্রেন্ডস থেকে ওর জন্য একটা খুব সুন্দর গিফট নিয়ে তারপর যাব বার্থডে পার্টিতে। তো যেহেতু এখন শীতকাল প্রায় শেষের দিকেই, তো উইন্টার কালেকশনই এখন ভালো আছে, যার জন্য ওর জন্য একটা খুব সুন্দর জ্যাকেট কিনেছি। আর এই ছোট্ট ব্যাগটা কি সুন্দর লাগছে তাই না? মামামের জন্য আমার খুব পছন্দ হয়েছে। নিতাইদা হলো তোমার দাদার রাইডিং পার্টনার, মানে তোমার দাদা, নিতাইদা আর অনেকে একটা গ্রুপ আছে যারা রাইড করতে যেয়ে একে অপরের সাথে পরিচিত হয়েছে। তারপর থেকেই সবার সাথে খুব ভালো একটা বন্ডিং হয়ে গিয়েছে।
এই তো গিফট কিনা হয়ে গিয়েছে। তো চলো এখন আমরা তপনে যাব। ঘাট থেকে তপনের রাস্তাটা না দুই পাশ দিয়ে ঘন জঙ্গলে ভরা। তপনে যাওয়ার পর ফার্স্টেই হলো এক কাপ চা খেয়েছি মাটির ভাঁড়ে। তোমার দাদা প্রায় সময় গল্প করতো তপনে নাকি একটা দোকানে দুধ চা খুবই ভালো খেতে হয়। আমিও টেস্ট করে দেখলাম সত্যিই ভালো খেতে। তারপর চলে আসলাম বার্থডে পার্টিতে, এসে কোলে নিয়ে নিলাম বার্থডে কালকে। বার্থডে কাল এতটাই কিউট দেখতে আর এতই ভালো, যেই ওকে কোলে নিক না কেন কোনো কান্নাকাটি নেই, সবার সাথেই খুব ভালো মতো মিশে যায়। আমি তো ছোটবেলা থেকেই বাচ্চাদের খুব ভালোবাসি, যার জন্য আমি যে কোনো ছোট বাচ্চা দেখলে মনে হয় কি একটু চটকে আদর করে নিই। তারপর এই তো সবাই মিলে হলো কেক কাটিং করছে। আর আমার ছেলের সবচেয়ে বেশি আকর্ষণ হলো এই ক্যাপটার প্রতি। এইখানে যে ও অনেকগুলো সমবয়সী পাওয়াতে ও খুব সুন্দর করে খেলাধুলা করছিল। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অপরিচিত কোথাও গেলে ও একটু চুপচাপই থাকে। এই যে বাচ্চা মেয়েটাকে দেখছো, এই বাচ্চা মেয়েটা এতটা কিউট আর এত পাকনা পাকনা কথা বলে, ওর কথাগুলো শুনতেই খুব ভালো লাগছিল। আর এতগুলো বাচ্চার মধ্যে ওকেই সবচেয়ে বেশি এক্সপার্ট মনে হচ্ছিল। পুরো বার্থডে পার্টিটা ওই মাতিয়ে রাখছিল। তারপর বাবা হলো বার্থডে কেক খাচ্ছে। যেহেতু বার্থডে কেকের প্রতি বাবার আকর্ষণটা বরাবরই বেশি, তো ও বারবার করে বলছিল মা আমি কেক খাবো। কেকটা খাওয়া হলে আমরাও খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বাড়ি চলে যাব। হঠাৎ করে স্বর্ণা ফোন দিয়ে বলল বাড়ির সামনে নাকি কোন এক পাগলের উৎপাত হয়েছে, উল্টাপাল্টা বকবক নাকি করেই যাচ্ছে করেই যাচ্ছে, তাও প্রায় 1 ঘন্টা ধরে উল্টাপাল্টা বকবক করছে। তো স্বর্ণা ফার্স্টে ভাবছিল আমরা মনে হয় নিচেই আছি, শুনতে পারছি না, তার জন্য ফার্স্টে ও আমাদেরকে ফোন দিয়েছিল। তো ফোন দিয়ে শুনলো আমরা বাইরে আছি, তারপর আমাদেরকে একটা ভিডিও ক্লিপ পাঠিয়েছিল কেমন বকবক করছে এটা শোনার জন্য। এটা আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করে দিব। তো এই তো ফার্স্টে চলে আসলো কচুরি আর ঘুগনি, তারপর হলো ডালের বড়া। তিনটা আইটেমই খুব ভালো ছিল। তারপর ছিল তোমার ফ্রাইড রাইস, মিক্সড ডাল, পাট ভাজা আর হলো পনির একটা গ্রেভি। প্রত্যেকটা আইটেমই খুবই ভালো ছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরাও বালুরঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা তাহলে এইখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
কোনো বাইকে বাড়াবে আমার সামনে, ওরা কোপায় মারি ফেলে দেবো আজকে।